হাই বন্ধুরা, তো হালকা হালকা ঠান্ডা তো পড়েই গেছে। এই ঠান্ডার ওয়েদারে কিন্তু পিঠে খেতে কার না ভালো লাগে। তো আজকে আমি পাটিসাপটা তৈরি করে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে আমি রেসিপিটা দেখিয়েছি, পুরো রেসিপিটা তোমরা ফলো করো। আমি দুটো নারকেল নিয়েছি, নারকেলগুলো কুড়ে নিয়েছি। তো আমি একটা স্টিলের এরকম বাটি নিয়েছি, বাটিতে আমি দু বাটি মেপে ময়দা দিয়ে দিলাম। তোমরা চাইলে একটা মেজারমেন্ট কাপও নিতে পারো। যে বাটি বা কাপ নেবে তার মাপেই তোমরা কিন্তু এখানে ব্যবহার করবে, তাহলে কিন্তু বেটারটা পারফেক্ট হবে। তো ওই বাটির মেপেই আমি এখানে এক বাটি চালের আটা ব্যবহার করলাম। তোমরা চাইলে সুজি ব্যবহার করতে পারো চালের আটার পরিবর্তনে। এক চামচ আমি এখানে চিনি দিলাম, কিন্তু এখানে নুন ব্যবহার করিনি। তোমরা চাইলে নুন ব্যবহার করতে পারো, চিনিটা স্কিপ করতে পারো। যে যদি চিনি পছন্দ করো তাহলে দেবে, না স্কিপ করতে পারো। তো চিনিটা দিলে খেতে ভালো লাগবে। তো ব্যাটারটা দেখো, আমি খুব কিন্তু এখানে গাঢ় রাখিনি আর খুব পাতলাও রাখিনি, অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা গুলে নেবে, তাহলে ব্যাটারটা খুব ভালো হবে। তো কড়াতে আমি এখানে ঘি দিয়ে দিয়েছি দু চামচের মতো, দুটো এলাচ হাতে করে একটু ম্যাশ করে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে তারপর আমি এখানে নারকেল কোড়াটা দিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, রেখেই কিন্তু অনবরত নারকেলের পুরটা তৈরি করে নেব। আমি এখানে এক বাটি চিনি ব্যবহার করব, তোমরা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারো। তোমরা যেরকম মিষ্টিটা পছন্দ করো সেরকম অনুযায়ী কিন্তু চিনিটা এখানে অ্যাড করবে। তো অনবরত আমি কিন্তু এখানে নাড়তে থাকবো, তাহলে কিন্তু একটু ব্রাউন কালার হয়ে যাবে নারকেলের পুরটা, আর খেতেও খুব ভালো লাগে, গন্ধটা খুব ভালো আসে। যদি তোমরা সাদা রাখতে চাও নারকেলের পুরটা, তাহলে কিন্তু অল্প নাড়াচাড়া করে নামিয়ে নেবে। তো গ্যাসেতে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা কিন্তু প্রথমে আমি গরম করে নিয়েছি পাঁচ মিনিট, তারপরে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। একটা বেড়াসার সাহায্যে আমি অল্প আমি রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম। তারপর আমি এখানে বেটারটা দু চামচ দিয়ে দিলাম। ওই চামচের সাহায্যে আমি কিন্তু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। দেখো একদম আলতো হাতে কত সুন্দর কিন্তু এখানে পিঠেটা হচ্ছে, একটু লেগে যাবে না আর ভেঙেও যাবে না, ছেড়েও যাবে না। বেটারটা যেরকম তোমরা গুলবে সেরকমই কিন্তু এখানে পিঠেগুলো পারফেক্ট হবে। তো তোমরা মেজারমেন্টটা কিন্তু মাপ করে নেবে, তাহলে কিন্তু পিঠেটা খুব ভালো হবে, একদম ভেঙে যাবে না। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখে তারপরে লো করে দেবে, নাহলে কিন্তু পিঠেগুলো লেগে যাবে, ভালো হবে না। তো এবার নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। তো একটা খুন্তির সাহায্যে দেখো পাটিসাপটার শেপটা আমি দিয়ে নেব। তো আলতো হাতে আমি খালি উল্টে দিচ্ছি, দেখো একদম আলতো হাতে উল্টে নেবে, তাহলে কিন্তু পিঠেগুলো খুব ভালো হবে।
তো পাটিসাপটাটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পেলে তোমরা কত সহজ রেসিপিটা। তো ভালো করে ভিডিওটা ফলো করবে, রেসিপিটা ফলো করো, তাহলে তোমরা কিন্তু পাটিসাপটাটা তৈরি করতে পারবে। মেজারমেন্টটা একদম পারফেক্ট রাখবে, আমি বারবার বলছি, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর হবে। তো অল্প আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম, করে একটু পিঠেটা ভেজে নিলাম, তাহলে খেতে খুব ভালো লাগে। তোমরা চাইলে এরকমও খেতে পারো। তো দেখো পিঠেগুলো আমার সব রেডি হয়ে গেছে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তো চ্যানেলটা ফলো করবে অবশ্যই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমার ভিডিও নিত্য নতুন তোমরা দেখতে পাবে। আর যদি তোমরা কোনো রেসিপি দেখতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি তৈরি করে দেখাবার চেষ্টা করব। একটা শেয়ার দিয়ে দেবে বন্ধুরা, কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খুব ভালো হয়েছিল কিন্তু পিঠেটা খেতে। তো বাই বন্ধুরা, দেখা।